আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম।
কোনটা?
আমি তো ভিডিও একটু পরে দেই, আপলোড করি আর কি। তো এটা ছিল জানুয়ারির আট কি নয় তারিখ, ঠিক মনে আসছে না।
সে তো অলস জানো, তুমি আবার ওকে জিজ্ঞেস করো।
যাই হোক, আমার হাজব্যান্ডের অফিস এটা, আমাদেরকে নিয়ে গেল, বলল যে চলো আমার অফিস দেখবা আর আর কি। তো আমরা গেলাম ওর অফিস দেখতে, ভালো লাগছিল। ও আমাদের যখন নিয়ে যায় ততক্ষণে অফিস আওয়ার শেষ, তো এজন্য কোনো মানুষ ছিল না। আর অফিস আওয়ারের মাঝখানে আমিও যেতে কমফোর্টেবল ফিল করছিলাম না, সবাই কাজ করবে, এর ভিতরে কি আর অফিস দেখতে যাব।
সবখানে মানুষ ছিল।
যাই হোক, তো এই জন্য কোনো মানুষ নেই, বাট অ্যাক্সেস তো থাকে, ওরা আর কি ঢুকতে পারে অফিসে।
ও
এখানে ওর ডেস্ক কোথায় আর ওর কলিগ কে কোথায় বসে সেগুলো আর কি আমাদেরকে বলছিল, মানে আমাকে বলছিল।
ও হুম।
আর এই তো এটা হচ্ছে অফিসের সামনের যে পার্ট সেটা। আর অফিস ঘোরা শেষে আমরা একটু দোকানে গিয়েছি এই পাতিলগুলো কেনার জন্য। আমি হয়তো আমার আগের কোনো ব্লগে বলেছিলাম আপনাদেরকে যে আমরা মুভ যেহেতু করব এই জন্য একদম মিনিমাম যা ছিল তা দিয়ে চলেছি এতদিন। আর এখন হচ্ছে এর জন্য নতুন এখানে আসার পরে আর কি আমি কিছু পাতিল টাতিল কিনবো। তো আমি অনেক আপুদের সাথে ডিসকাস করে এরপর ফাইনালি আর কি এই সিরামিক কোটিংয়ের যেই পাতিলগুলো এগুলো নিয়েছি। আমার আমি তো অলরেডি দুই মাসের মতো এগুলো ইউজ করছি, আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। মানে আমি এর আগেও সিরামিক কোটিংয়ের কিনেছিলাম, বাট আমি এগুলো আসলে কিভাবে ভালোভাবে ইউজ, মানে কিছু মানে কিভাবে আপনি ভালোভাবে ইউজ করবেন তার কিছু সিস্টেম আছে যেটা আমি আসলে জানতাম না তখন। এই জন্য আমার পাতিলগুলো ভালো টিকেনি বা নষ্ট হয়ে গিয়েছে। আর এই তো নতুন পাতিলে মনে হলো যে রান্না শুরু করি, তাই নতুন পাতিলে করলাম ইলিশ মাছ দিয়ে ঝিঙা। এটা খুবই মজা হয়েছে। সামহাও আমার কাছে ভিডিওটা নাই, জানি না আমি রেকর্ড হয়তো করা হয়নি, বাট এটা এত এত মজা হয়েছিল। যাই হোক, আমি আমার পাতিলের হচ্ছে আমি আরও আরও কিছু পাতিল কিনেছি। আমার ইচ্ছা আছে আমি সবগুলো পাতিলের একসাথে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে আমার ছেলে কি করেছে দেখেন।
এটা তুমি কিভাবে করছো বাবা?
এখানে সে হচ্ছে তার রিমোট কন্ট্রোল কারের উপরে ডগটাকে বসিয়ে দিয়েছে।
এদিকে তাকাও।
খুব সুন্দর সিকিউরভাবে সে বসিয়ে দিয়েছে, খুবই মজা লাগছিল এটা দেখে। তো এই জন্য আমি একটু ভিডিও করছিলাম। রাতের বেলায় আর কি তাকে ফুল টাইম আর কি তার বাবার সাথে তার খেলা লাগে। আর এটা ছিল হচ্ছে তার পরের দিন জানুয়ারির দশ তারিখে অনেক স্নো পড়েছিল, যেটা নাকি খুবই রেয়ার।
in Tennessee. টেনেসিতে আসলে তেমন একটা স্নো পড়ে না, তো আমাদের মনে হচ্ছিল আমরা কি ক্যানসাস থেকে আসার সময় টেনেসিতে স্নো নিয়ে আসলাম নাকি, কারণ ভালোই স্নো ছিল। তো স্নোয়ের আমি একটা ভিডিও, আর এটা হচ্ছে স্নো পড়া মাত্র স্টার্ট হয়েছে, পরবর্তীতে এখানে অনেক অনেক স্নো ছিল, মানে মাত্র মনে হয় তিন চার ঘন্টার ব্যবধানে এই পুরো জায়গাটা একদম স্নোতে কভার হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাবো। তো স্নোয়ের মধ্যে আমি খুব একটা চা খাই না, আমার কাছে কিন্তু চা খেতে ভালো লাগে, বাট আমি খাই না, আমার কাছে আমি জাস্ট এগুলোর অভ্যাস করতে চাই না, যাই হোক এজন্য। তো স্নো দেখে আমার খুব ইচ্ছে হলো যে আমি চাটা খাবো আর সেই সাথে আর কি একটা রেকর্ড করব। তো আমি একটা ভিডিও আর কি করেছি, আমার ইনস্টাগ্রামে আছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। <laughs> মানে যেটা আমি আসলে খুব ভালো ভিডিও তো বানাতে পারি না, এই টুকটাক আর কি একটু চেষ্টা করি, এই ধরনের অ্যাস্থেটিক যেসব ভিডিও আর কি, সেটা আমার খুব একটা ভালো হয় না। যাই হোক, তা আমরা দুজন একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর একটু পরে আমরা বের হব স্নোয়ে। আমি এই প্রথম শাড়ি পরে আর কি স্নোয়ে ছবি তুলব। এই যে এখানে আমাদের এক নেইবার আর কি, ওরা খুব মজা করছিল, তো আমি এজন্য ওদেরকে দেখে ভিডিও স্টার্ট করেছি। মানে ওরা বিভিন্ন পোজে ছবি দিয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল এই আর কি। তো আমার খুব ভালো লাগছিল ওই ফ্যামিলিটাকে দেখে, এরপর আমি আর কি ওদের ভিডিও করেছি। আমি আপনারা হয়তো বলবেন তাদেরকে না জেনে, মানে না জেনে জিজ্ঞেস না করে কেন করেছি, বাট এখানে তো তাদেরকে আসলে দেখা যাচ্ছে না, তাই করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার নেক্সট ব্লগে আপনারা দেখবেন শাড়ি পরে ছবি এবং ভিডিও করার কিছু ক্লিপ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।
এ পড়বে, এ আজকে পড়বে, স্লিপ করে।